একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে দোয়েল ডাকে
ও দেখো চাচা, আম গাছও ফুল আইছে, এগো বারো মাইয়া আম, আম অলরেডি বড় হয়ে গেছে, এটা লোকাল যেটা আম, এগো বারো মাইয়া ফুল আইছে, ধরবো আম।
একবার যেতে দে না,
ও দেখো আম, তোমার গাছও কত আম, ও দেখো আমর অভাব নাই, তা আম বড় বড় আম।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
ও তো লেচু বান্ধা রে, বান্ধিয়া তো রাখছি, দেখা যার কম লেচু বান্ধা। ও তো লেচু বান্ধা, ও তো লেচু বান্ধা, তা বান্ধিয়া তো রাখছি, ফাঁকিয়া খাইলিব করি বুঝছো নি, আর বাদুরে খাইলা ফাঁকিয়া খাইলা এর লাগি বান্ধিয়া তো রাখছি। ও দেখো, ও তো উফরে দি লেচু, ও দেখো নিচে, ওই দুইটা বান্ধিয়া তো রাখছি লেচু। ও দেখো ফাঁকিয়া খাইলা লেচু, ও হইল সমস্যা। ও তো উফরে দি আছে, ও দেখো, ও দেখো উফরে দি লেচু। ও তো লেবু ধরছে, ও তো লেবু, ও দেখো লেবু, ও দেখো লেবু ধরছে আরো, ও দেখো, ও দেখো চাচা তাড়াতাড়ি আও, দেখায় নি কত সুন্দর সুন্দর লেবু ধরছে। ও দেখো, ওই তো আরো গাছের লেবু, এগুলো তো বারোর এখনো লেবু বারোর। ও দেখো তোমার আর এক গাছের লেচু, এগুলো হইছে বাগানের ভিতরে গাছের লেচু, বাগানের ভিতরে গাছের লেচু। ও হইল গিয়া বাগানের ভিতরে গাছের লেচু, দেখায়নি। ও দেখো, মাশাল্লাহ, আল্লাহর কুদরত, খুব সুন্দর ফল দিছে মাশাল্লাহ। আর ও ফাইলা গিয়া চাচা তোমার বুবি, যে বুবি দেখার লাগে তুমি আমারে ফোন দাও, ভিডিও কল দাও, তুমি কও তোমার গাছের বুবি আমি দেখাইতাম। ও তো তোমার গাছও তুমি যালা আফসোস করছো, আল্লাহ তোমার আশাও ফুরাইছইন। খুব সুন্দর বুবি আইছে, সারা গাছে বুবি আইছে মাশাল্লাহ, সারা গাছে তোমার বুবি আইছে। ও দেখো খুব সুন্দর হইয়া বুবি আইছে, দেখায়নি? ও দেখো, ও দেখো আল্লাহর কি কুদরত, তো সুন্দর ফসল আইছে। আর কষ্ট করছি রে আমি কষ্টও করছি, গাছের গুড়িত ফেনা দিছি, ও দেখো ফেনা দিছি গাছের গুড়িত, ডাইরেক্ট ফেনা দিছি সার, বুঝছো নি? কষ্ট করছি। ও আরো ফল ধরছে, আরো সুন্দর ধরছে, সার পাইছে গাছে। হ্যাঁ,
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে
ও তো খাটল গাছের বই, এবার খাটল আইছে না, কিতা করবাই, তোমার কপাল খারাপ, এবার খাটল ধরছে না রে বা, ভাগ্যত নাই, খাটল ধরছে না, ইনশাল্লাহ সামনে দেখাইবাই। ও তো নাই, খাটল ধরছে না এবার। ও দেখো উফরে দি আরো লেচু, ও দেখো উফরে দি, দেখায়নি গাছের আগা বাই দি লেচু এখনো বারর, ও তো ফুল আইছে। ও তো খাফরেঙ্গা এখনো বারর, ও ফুল আইছে এখনো গাছ, খাফরেঙ্গা ধরবো। তুমি আইয়া খাফরেঙ্গা পাইলে ভাই, খাফরেঙ্গা ধরেও সকাল, ফাঁকে ফাঁকেও সকাল, বুঝছো? তো খাফরেঙ্গা এগো বারো মাইয়া মনে হয়, ওই তো একটা ফাঁকি গেছে আগে।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার সোনার গায়। পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধা।